হ্যালো গাইস, আজকে দেখাবো আপনারা আপনাদেরকে আমরা কিভাবে নদীপথে ঘুরতেছি। বলতে আমরা এক জায়গায় কাজে যাচ্ছি, সেটা হচ্ছে ময়মনসিংহ লাইনে আমরা কাজে যাচ্ছি। আমরা বালাসীঘাট হয়ে আমরা পানিপথে যাচ্ছি। আপনাদেরকে পানিপথের ভিডিওগুলো আমরা দেখাবো, আপনারা দেখবেন। এক ভাই আমাকে বলছিল, আমাকে ফোন করে যে আপনারা কি খালি বাঁশের খাঁচারে ভিডিও ছাড়েন, আপনারা কি অন্য কোনো ভিডিও ছাড়তে পারেন না নাকি? এখন যাই হোক, কথাটা শুনে আমার কাছে কেমন একটা মনে হয়েছিল। তাই আমি এখন আমি অন্য ভিডিও ছাড়ি না, তবে আমি আজকে এই ওই ভাইয়ের কথাটা শুনে না বা নিজের ব্যক্তিগত ভিডিও যা আমরা চলাফেরা করি, যেভাবে হোক বাসে যাই কিংবা আমরা পানি পানিপথে যাই না কেন, আজকে সেই পানিপথের ভিডিওটা দেখাচ্ছি। যে ওই ভাইয়ের কথাটা কথাটা একটু মাথায় নিয়ে আমরা এই ভিডিওটা তৈরি করতেছি। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ভিডিওটা দেখেন, পানিপথের ইয়েগুলো দেখাচ্ছি, যারা যাননি কখনো আমরা সেই ইয়েগুলো আপনাদেরকে দেখাচ্ছি। শুধু পানি আর পানি, আপনারা খালি পানি পানি দিয়েই ভরা, এখানে পানি ছাড়া আর অন্য কিছু নেই। দেখেন এটা কিন্তু ঘাট, অলরেডি আমরা ঘাটে চলে আসছি। আমাদের যে দেওয়ানগঞ্জের যে ঘাট রয়েছে সেই ঘাটে আসছি। তো এখান থেকে আমরা আবার পুনরায় আবার ফিরে যাব। মনে করেন যে আমরা পুনরায় ফিরে বলতে মনে করেন যে আমরা কাজ শেষ করে এখন আবার অবস্থান করতেছি সেই দেওয়ানগঞ্জ ঘাটে। এগুলো হচ্ছে যে আমারই লোক সামনে বসে আছে, এদের সহকারে আমরা কাজে গেছিলাম। তে এখন আমরা ঘুরিয়ে বাড়িতে যাচ্ছি, কাজ শেষ। তে আমরা সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু আগে যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু আমরা কাজে আসছিলাম, তাই আমরা এখন যাচ্ছি বাড়িতে। এটা হচ্ছে বালাসীঘাট। আমরা কাজ থেকে আবার ফিরিয়ে আমরা এখানে অবস্থান করতেছি, আবার ঘুরিয়ে গাইবান্ধা বালাসীঘাটে। নৌকা চালাচ্ছে, আমরা কিন্তু পানিপথ দিয়েই আইলাম। এখন আপনাদেরকে এগুলোও দেখাচ্ছি। দেখেন ওইদিকে মাছপথের ভিডিও আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই, তার কারণ হচ্ছে মাঝপথে খুবই একটা মানে ইয়ের মধ্যে থাকা লাগে, ভয় ভীতুর মধ্যে, মানে বাতাস যখন ওঠে তখন নৌকা হালাডোলা করে, পানির ঢেউ লাগে, এই কারণে দেখাইতে পারিনি।
এই দুটার জন্য দাঁড়াইছি।